একদম 11,000 টাকা, 11,000 টাকা দিয়ে দিব, 8,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000 টাকা। আজাদ ভাই বলবে 8,000 টাকা, ছবি দিয়ে বলবো যে আমি আজাদ ভাইয়ের ভিডিও দেখে বলছি, তাহলে 8,000 টাকা দিয়ে দিব। আজাদ ভাই বললে 14,000 টাকা দিয়ে দিব কোল্ড ড্রিঙ্কস এর জন্য।
14,000 টাকায় 250 লিটার
এটা আবার আপনি ফার্মেসিতে ইউজ করতে পারেন।
ফার্মেসিতে।
11,000 টাকা ভাই। হচ্ছে এলজি ইনভার্টার 7 কেজি, একদম ক্লিন প্রোডাক্ট, দেখছেন একদম ক্লিন, 300 লিটার ফ্রিজ, একদম ফ্রেশ মাল, দাম 17,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ, আজাদ ভাই বললে 7,000 টাকা। এটা হচ্ছে বেভারেজ কোল্ড ড্রিঙ্কস এর জন্য।
প্রচুর গরম পড়ছে,
আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার গোডাউনে অ্যাভেলেবেল আছে। 12,000 টাকা। মেড ইন ইতালি, এটা কোনো এখানে লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন ইতালি। দেখেন উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ। 10,000 টাকা, তো 8,000 টাকা। ফ্রিজ দেখেন, এটা হচ্ছে চিলার। হ্যাঁ, এটা আপনি এটা ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ এসএস, ভিতরে বাইরে সবগুলো এসএস এর। ব্যাকলক মেড ইন জাপান, এটা হচ্ছে জাহাজের, এটা আবার ঢালাই বডি। এই দেখেন, এটা হচ্ছে ঢালাই বডি। ঢালাই বডি সবাই বুঝে না, এগুলো বুঝতে হবে। এখানে অনেক সময় প্লাস্টিক থাকে। দাম 10,000 টাকা, দাম 10,000 টাকা। না, এগুলো 12,000 টাকা করে দিচ্ছি। জেনারেটর, এটা digital generator, inverter, inverter generator আমাদের কাছে অনেকগুলো আছে, মানে শোতে দিচ্ছি একটা দুইটা।
digital generator.
এগুলো যদি কেউ লটে চান লটে নিতে পারবেন, আর একটা যদি চালাই নিতে চান তাও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম তাজু ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি ভালো আছি। অনেকদিন পর আপনার শপে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে অনেকগুলো ফ্রিজের কালেকশন নিয়ে তাজু ভাই হাজির, যেহেতু সামনে কোরবানির ঈদ, ঠিক আছে, ডিপ প্লাস অনেকগুলো ফ্রিজের কালেকশন, ঠিক আছে। তো মূলত এটার লোকেশনটা একটু জানাই দেন, ঠিক আছে?
ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে যে আপনারা যদি সরাসরি আমাদের দোকান আসতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের রাস্তার পাশে দোকান, রাস্তার পাশেই দোকান, হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম রোডের পাশেই, কেএসআরএম সংলগ্ন।
ঢাকা চট্টগ্রাম একদম পাশে ভাইয়া,
জি, আমার পাশে কেএসআরএম আছে, আর আমার বাম পাশে হচ্ছে Sonargaon petrol pump, Sonargaon petrol pump.
এটা হচ্ছে Sonargaon petrol pump.
আর এটাকে 20 ফিটের মোড় ধরা হয়। আর যাই হোক, আপনারা যদি কেউ যদি মনে করেন দূর দূরান্তে আসতে পারতেছেন না, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি। আপনারা আমাদেরকে স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি প্রয়োজন হয় যে অনলাইনে নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের পুরো ভিডিও দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে। দেখার পর যেটা আপনার ভালো লাগবে এটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। আর ব্যস্ততার কারণে আমরা অনেক কল রিসিভ করতে পারি না, দয়া করে আপনারা যদি কোনো পণ্য অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের কোনো কল দিবেন না, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, SMS দিবেন। যাই হোক ভিউয়ার্স, শুরু করেছি ভিডিও। আমি এটা যাচ্ছি, এটা হচ্ছে এলজি ফ্রেশ, এলজি উপরে হচ্ছে নর্মাল, হ্যাঁ, নিচে হচ্ছে ডিপ। একটু দেখা দেন ভিতরের কন্ডিশন, একটু দেখা দেন, মোটামুটি ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতে চায়, কিন্তু এখানে শর্ত আছে। এখানে আজকের ভিডিওর শর্ত হচ্ছে আলী ভাইয়ের কথা বলতে হবে, আজাদ ভাইয়ের কথা বললেই ছাড় পাবেন, নাহলে ছাড় পাবেন না।
মানে আজাদ ভাই না বলে ডিসকাউন্ট
আজাদ ভাই বললে 7,000 টাকা, আজাদ ভাই বললে 7,000 টাকা।
7,000 টাকায় ফ্রিজ, 7,000 টাকায় ভিউয়ার্স ফ্রিজ বেভারেজ।
তারপরে আরেকটা কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ, এটা হচ্ছে বেভারেজ কোল্ড ড্রিঙ্কসের জন্য।
আচ্ছা, এখন প্রচুর গরম পড়ছে, ঠিক আছে, যারা জন্য ফ্রিজ করতে চান, ঠিক আছে?
জি অবশ্যই নিতে পারবে, আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, আমার গোডাউনে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, উপরে এলইডি লাইটিং সিস্টেম হবে
এখানে আমাদের দোকান ছোট বিধে আমি এখানে সব মাল রাখতে পারতেছি না, কিছু কিছু প্রোডাক্ট এনে স্যাম্পলের জন্য রাখছি, গোডাউন আমার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার বেভারেজ কোল্ড ড্রিঙ্কস এর জন্য, মুদির দোকানের জন্য ইউজ করতে পারে। এটা যদি কেউ নিতে চায় এটাও নিতে পারবেন। তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আবার, এটাও এলজি, ঠিক আছে। এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটাতে একটা জিনিস দেখেন, সবগুলো ডয়ার আছে, ঠিক আছে, সবগুলো ডয়ার আছে, ঠান্ডা সবগুলো ওকে আছে। 9000 টাকা।
9000 টাকায়।
আজাদ ভাই বলবে 9000 টাকা। শেকলক মেড ইন জাপান।
ব্যাটারি জানানো হবে না।
বেভারেজ এটা জানা দিব, কারো লাগলে নক করলে জানা দিব। এটা হচ্ছে আপনার শেকলকের ফ্রিজ, শেকলক, এটা হচ্ছে made in Japan, made in Japan.
জাপানি
এটা কোনো বাংলাদেশি ফ্রিজ, এটা হচ্ছে মেড ইন জাপান, একেবারে ডালাই বডি। দেখেন এদিকে আসেন, এটা হচ্ছে ডিপ, ডিপ, এটা হচ্ছে ডালাই বডি, এটা কোনো প্লাস্টিক বডি না, ঠিক আছে। এগুলা সবাই চিনে না, চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এটা নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল। একদম 10,000 টাকা জাপানি ফ্রিজ, 10,000 টাকা জাপানি ফ্রিজ, 10,000 টাকা জাপানি ফ্রিজ।
কত ভাই? কত? 10,000 টাকায়।
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, general company, glass door, এটা হচ্ছে আপনার জেনারেলের মধ্যে, এটা নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
glass
দেখেন সবগুলা ডেকোরেশন সবগুলা দেওয়া আছে, full fill up, full fill up সবগুলো ওকে আছে।
ফোন বিল আছে না?
আজাদ ভাই বললে 12,000 টাকা, আজাদ বললে 12,000 টাকা।
12,000 টাকায়।
আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে Milan stone, made in Italy. একটা দিকে আসেন, জুম করে দেখান, মেড ইন ইতালি দেখা যাচ্ছে, মেড ইন ইতালি।
হ্যাঁ,
এটা কোনো এখানে লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন ইতালি, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন একদম ভিতরে একদম ক্লিন প্রোডাক্ট। দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। আজাদ ভাই বললো 10,000 টাকা, কোনো কথা না, ডাইরেক্ট 10,000 টাকা।
10,000 টাকায়।
তারপর এদিকে আসেন, 300 লিটার ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার 300 লিটার ফ্রিজ, 300 একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
আজকে হলো ভিউয়ার্স বাজেটের মধ্যে ফ্রিজ, 300 লিটার ডিপ ফ্রিজ,
এরকম ফ্রেশ মাল সহজে পাওয়া যায় না, ভাগ্য জোর একটা দুইটা পাই, আপনাদেরকে দেওয়ার জন্য আমরা দিতে পারি, পাইপিতে দিতে পারি, না পাইলে দিতে পারবো না। এটা যদি কেউ যে আগে কল দিবে সে আগে পাবে। একদম 17,000 টাকা, একদম 17,000 টাকা, 16,000 টাকা একদম।
17,000 টাকায় ডিপ ফ্রিজ,
আজাদ ভাই বলবে 16,000 টাকা দিয়ে দিব।
16,000 টাকায়,
আরেকটা ফ্রিজ থেকে 300 লিটার আছে, 250 থেকে 300 লিটার। আজাদ ভাই বললে 14,000 টাকা, আজাদ ভাই বললে 14,000 টাকা দিয়ে দিব, আজাদ ভাই বলতে হবে।
14,000 টাকায় 250 লিটারের ডিপ ফ্রিজ।
তারপর আরেকটা সুন্দর ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস এর জন্য, কোল্ড ড্রিঙ্কস এর জন্য।
খুবই সুন্দর।
এটা আবার আপনি ফার্মেসিতে ইউজ করতে পারবেন, ফার্মেসির জন্য ইউজ করতে পারবেন, আবার ছোটখাটো মুদির দোকানে কোল্ড ড্রিঙ্কস এর জন্য ইউজ করতে পারবেন।
ফার্মেসিতে
মাত্র 12,000 টাকা, 11,000 টাকা ভাই, আজাদ ভাই বললে 11,000 টাকা।
12,000 টাকায়, 11,000 টাকায়,
আরেকটা মেশিন দেখেন, এটা হচ্ছে এলজি ইনভার্টার 7 কেজি। এ দেখেন ড্রাইভ, এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা হচ্ছে আপনার কি একটু জুম করে দেখা দেন, ইনভার্টার 7 কেজি এলজি ওয়াশিং মেশিন। এটা তো আপনার কাপড় ধুইয়ে শুকায় সব করতে হয়, একদম ভিতরে একদম ক্লিন, একদম ক্লিন প্রোডাক্ট, দেখছেন একদম ক্লিন, কোনো ময়লা টয়লা নাই। এটা যদি কেউ নিতে চায় আজাদ ভাই বলে 20,000 টাকা, 20,000 টাকা দিয়ে দিব।
20,000 টাকায়।
আর একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে 200 লিটার ডিপ ফ্রিজ, 200 লিটার ডিপ ফ্রিজ।
আচ্ছা, কেউ যদি চাই ভাইয়া ভিডিও কলে দেখে পারবে একদম নয়।
অবশ্যই এখানে যদি অনলাইনে যদি অর্ডার করতে চান, আপনারা আমাদের প্রথম স্ক্রিনশট তুলে ছবি দিবেন, যদি প্রোডাক্টটা থাকে আমরা আপনাদের ভিডিও কল দিবেন, নাহলে যদি বলেন ভিডিও দেখার জন্য ভিডিও দেখাবো, ঠিক আছে? যেভাবে চান সেভাবে দিতে পারবো, সমস্যা নাই। তবে ভাই কল দিয়েন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা SMS দিবেন, নক দিবেন, ঠিক আছে? ওইখানে আমরা আপনাদের ছবি দিলে আমরা ছবি দেখে আপনাদের ভিডিও কল দিব। দেখেন এগুলা অরিজিনাল প্রোডাক্ট, এগুলা যদি কেউ নিতে চায় মাত্র 10,000 টাকা, মাত্র 200 লিটার ফ্রিজ মাত্র 10,000 টাকা।
10,000 টাকা ডিপ ফ্রিজ, 10,000 টাকা।
তারপরে এদিকে আসেন, আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ফুজিনা। এটা এদিকে আসেন, এটা আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কি লেখছে দেখেন তো ভাইয়া, আমি তো পড়তে পারি না, এটা কি লেখছে ভাইয়া?
আচ্ছা, ফুজিয়ান, আচ্ছা, made in Korea,
তারপরে made in Korea, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় ভিউয়ার্স ডিপ ফ্রিজ,
তারপরে দেখেন আরেকটা ছোট ফ্রিজ, এটা হচ্ছে আবার দেশি লোকাল প্রোডাক্ট,
দেশি লোক অপশন থেকে নেওয়া। হ্যাঁ,
এটা নিতে চাইলে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা দিয়ে দিব।
8,000 টাকায়,
তারপরে এদিকে আসেন, এদিকে প্রোডাক্ট যারা লোকাল প্রোডাক্ট চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ভিউয়ার্স ফ্রিজ,
তারপর এদিকে আসেন, আরো ফ্রিজ দেখাচ্ছি, সেরকম সেরকম আমার এখানে জাহাজেরও আছে, লোকাল প্রোডাক্ট আছে। তো ভিউয়ার্স আপনার এখানে প্রতারিত হওয়ার কোনো ব্যাপার কিছু নাই। অনেকে আপনার লোকাল প্রোডাক্ট জাহাজে বলে বিক্রি করে, ঠিক আছে? ওই সমস্ত আমাদের কাছে আমরা সরাসরি সব বলে দিচ্ছি। এই যেমন ধরেন এটা বললাম লোকাল, এটা লোকাল, হ্যাঁ, তারপর এটাও লোকাল। অনেকে চায় লোকাল প্রোডাক্ট, ওদের জন্য রাখছে। এটা হচ্ছে আবার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার এদিকে আসেন, এটা আপনার 323 লিটার, 323 লিটার। এটাতে স্টেবিলাইজার সেটিং করা আছে, এটাতে কোনো প্রকার স্টেবিলাইজার লাগবে না। এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়। এটা উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা যদি কেউ নিতে চায় কোনো মার্কেটিং করতে পারবেন না। আজাদ ভাই বলবে 18,000 টাকা দিয়ে দিব, আজাদ ভাই বলবে 18,000 টাকা পেয়ে যাবে।
18,000 টাকায়।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার, এটা ভাই তেমন ইউজ করা হয় না, 2 বছর ইউজ করে।
এই ফ্রিজগুলো কিছু হবে না ভাই, গ্লাস টুল হলে অনেক সময় ঝামেলা, মানে গ্লাস কিছু লাগলে টাগলে ভেঙে যেতে পারে, কিন্তু
না না না, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড, দেখেন খুব সুন্দর ফ্রিজ। তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে শেকলক মেড ইন জাপান, এটা হচ্ছে জাহাজের, এটা আবার ঢালাই বডি।
এক লক মেড ইন জাপান,
এই দেখেন এটা হচ্ছে ঢালাই বডি, ঢালাই বডি সবাই বুঝে না, এগুলো বুঝতে হবে। এখানে অনেক সময় প্লাস্টিক থাকে, যেমন ধরেন এটা দেখাচ্ছি আপনাকে, একটু পার্থক্যটা বুঝেন। এই দেখেন এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এখানে ছুরির আঘাত খাইতে পারবে, ঠিক আছে, কিন্তু এটাতে কোনো প্রকার ছুরির আঘাত খাবে না। এটা হচ্ছে লাইফ গ্যারান্টি, শ্যাকলক ফ্রিজ মানে লাইফ গ্যারান্টি। এটা যদি কেউ নিতে চায় একদম 10,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, একদম 10,000।
10,000 টাকা,
আর এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে ইউরোপের ফ্রিজ, হ্যাঁ, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে। এটার দাম একদম 10,000 টাকা।
10,000 টাকা
আরেকটা জিনিস দেখা, জেনারেটর, এটা digital generator, inverter, inverter generator আমাদের কাছে অনেকগুলো আছে, মানে শোতে দিচ্ছি একটা দুইটা।
digital generator. আচ্ছা,
এগুলো যদি কেউ লটে চান লটে নিতে পারবেন, আর একটা যদি চালাই নিতে চান তাও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, প্রায় 40 পিসের মতো আছে। তারপর আরেকটা পিস দেখেন,
প্রাইসটা আপনার
প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলে দেবে। এটা উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ মাল। এগুলো যারা ছোটখাটো ফ্যামিলি আছেন কিংবা অফিসের জন্য এগুলো ইউজ করতে পারেন। 30,000 টাকায় ফ্রিজ লাগতেছেন অফিসের জন্য কিংবা ছোটখাটো ফ্যামিলির জন্য 10,000 টাকা একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনারা। 30,000 টাকায় বিয়া করতে হচ্ছে না, 10,000 টাকা বাজেট করলে ভালো মান একটা ফ্রিজ পাচ্ছেন। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে জেনারেল, উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ সরি নর্মাল, আর নিচে হচ্ছে ডিপ, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় ফ্রিজ,
আজাদ ভাই বলবে 8,000 টাকা, ছবি দিয়ে বলবো যে আমি আজাদ ভাইয়ের ভিডিও দেখে বলছি, তাহলে 8,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে এলজি, এটা হচ্ছে নন পোস্টের মধ্যে, এটা উপরে হচ্ছে ডিপ, দেখেন উপরে ফ্রেশ, একদম ফ্রেশ, নিচে হচ্ছে নর্মাল, একদম 11,000 টাকা। আজাদ ভাই বলে 11,000 টাকা।
11,000 টাকা এলজির,
এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন পোস্ট ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আজাদ বলবে 11,000 টাকা দিয়ে দিব। তারপরে একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ইম্মা, এটা বাইরের প্রোডাক্ট, এটা অনেক স্ট্রংলি দেখেন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আজাদ ভাই বলবে 8,000 টাকা, আজাদ ভাই বলবে 8,000 টাকা দিয়ে দিব।
8,000 টাকায় ফ্রিজ,
তারপরে এটা হচ্ছে গ্লাস ডোর, সিঙ্গারের গ্লাস ডোর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আজাদ ভাই বলতে হবে, ছবি দিয়ে আজাদ ভাই বলবে 11,000 টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে চিলার, হ্যাঁ, এটা আপনি এটা ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ এসএস, ভিতরে বাইরে সবগুলো এসএস এর। এটা বড় বড় রেস্টুরেন্টে ইউজ করা হয়। এটা আপনি চাইলে পুরোটা ডিপ হিসেবে ইউজ করতে পারবেন, আর যদি এটা থাকে তাহলে আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। এটা দাম আছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
তারপর এদিকে এটা মার্সেল দেখেন অনেক বড়, আমার সমান, প্রায় আমার সমান ফ্রিজটা, হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, সরি উপরে হচ্ছে নর্মাল। ডিপটা দেখেন অনেক বড়, 1 2 3 4 তাক ডিপ, অনেক বড় ডিপ, হ্যাঁ, আর উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। এটা যদি কেউ নেয় মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখেন, হ্যাঁ, আরেকটা দেখেন হাইসেন্স, হাইসেন্স উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা।
12,000 টাকায়, 9,000 টাকায় ফ্রিজ,
তারপরে দেখেন সিঙ্গার, সিঙ্গার এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা। ক্যালন দেখেন একদম ফ্রেশ, এটা একটু ওয়াশ করতে হবে, মাত্র 9,000 টাকা।
9,000 টাকায়,
তারপরে এলজির আরেকটা প্রোডাক্ট দেখেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি প্রোডাক্ট, সিঙ্গার থাইল্যান্ডি, অরিজিনাল থাইল্যান্ড, এটা কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এটা বাংলাদেশের প্রোডাক্ট না, অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট। যদি থাইল্যান্ডি প্রোডাক্ট না হয় ফ্রিজের দাম যা বলবো তা জোরে বানা আমার করতে পারবেন, ঠিক আছে। উপরে হচ্ছে আপনার ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, একদম 12,000 টাকা, একদম 12,000 টাকা।
12,000 টাকা।
আর
এগুলো মূলত ওয়াশের জন্য রাখছেন
এগুলো ওয়াশের জন্য রাখছি, তো ওয়াশ মান ওকে আছে, ওয়াশ করা হয় নাই, বুঝি নাই।
ভাই। স্টেপের এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, স্যামসাং এর
ও এটাও এখনো ওয়াশ করা হয় নাই, দেখতে পারেন। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলা বেশি না, এগুলা 12,000 টাকা করে দিচ্ছি, 12,000 টাকা করে।
12,000 টাকায়।
আরেকটা আনকমন একটা ফ্রিজ দেখাই, ওয়াশের জন্য রাখছি, তবুও দেখাই দিই। আনকমন ফ্রিজ এদিকে, হ্যাঁ, এটা যখন ওয়াশ টোয়াশ করবো একবার ফ্রেশ, হ্যাঁ সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ দুই পিস চাইছি, ওইরকম দুই পিস চাইছি, বুঝছেন। তারপরে এখানে আরো অনেকগুলো ফ্রিজ আছে, এগুলো ওয়াশের জন্য রাখছি, বুঝছেন। ইলেকট্রা, মিলেনস্টোন, এগুলা ওয়াশ করার জন্য রাখছি, এগুলো চাইলে অ্যাভেলেবেল আছে। এখানে অনেকগুলো প্রোডাক্ট, এদিকে আসেন, এদিকে আসেন, অনেকগুলো, এখানে সবগুলো ফ্রিজ, বুঝছেন, এগুলো ওয়াশের জন্য রাখছি। তো এদিকে আসেন। তো ভিউয়ার্স, আপনারা বিশেষ করে যারা ব্যবসা করতে যাচ্ছেন, আমার শুধু এখানে প্রোডাক্ট, আমার গোডাউনে অনেক পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা আমার সাথে এসে সুন্দর করে ব্যবসা শুরু করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন, তাদের জন্য নিষেধ নাই। আর ভিউয়ার্স, আবার ঠিকানা বলছি, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, একবার হাইওয়ে রোডের পাশে। আর যারা অনলাইনে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করে দেবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড বাই।